বল কই রে ফুচকালা? এ তাই তো, চল চল চল, তোর কাছে ফুচকা খাওয়াই, চল। কত ফুচকা খাবি আজকে? এ ফুচকালা দাও দাও ফুচকা দাও, কত ফুচকা খাইতে পারে দাও, দেখি আছে কতগুলা ফুচকা খায়। ওই আয় আয়, সাইকেল দেখায়, আজকে দেখবো আবির কতগুলা ফুচকা খাইতে পারে। তো দেখো ফুচকা দিচ্ছে, এ ফুচকালা আমাদের এখানে ফেমাস ফুচকালা, ঠেঙ্গাপাড়া বাড়ি। কেউ যদি অর্ডার টোর্ডার করতে পারো, করতে চাও তাহলে কমেন্টে অবশ্যই বলবা। এই দেখো, দেখি আজকে আবির কতগুলা ফুচকা খায়। কি দেখাবি রে? যতগুলা খাইতে পারে ততগুলাই দাও। দে কতগুলা খায়। কতগুলা খাবি আবির? অনেকগুলা। এক, এদিকে তাকাস একটু, সবাইকে দেখাস। এই দেখো খাচ্ছে, একটু ঘুরে খাস, হ্যাঁ সবাই দেখুক কতগুলা খাস তুই। দুই, তাকা আবির এদিকে। দুই, কয়টা হলো? হ্যাঁ দেখি কতগুলা খাস, ফটাফট খায়, আর দেরি করলে হয় নাকি? দেখি আবির আজকে কতগুলা ফুচকা খায়। দুইটা ফুচকা খাইতে এত দেরি, তাড়াতাড়ি মুখে ঢুকা। দেখো ফুচকা খাবে, ফুচকা খাবে, দুইটা ফুচকা খাইতে 2 দিন। ফটাফট ফটাফট, এতক্ষণ তো 10টা 12টা খাবে তোর মানুষ। নে তিন, ফটাফট। 50টা খাবি তো নাকি? এদিকে টাকা বল, কয়টা খাবি? 50টা ফুচকা যদি আবির খাইতে পারে, আবিরকে আমি আর 500 টাকা দিব এখনই, এই জায়গা দাঁড়া বসে বসে। ফটাফট তাড়াতাড়ি। এইভাবে ফুচকা খেলে হয়? দেখো তিনটা ফুচকা খাইতে 3 দিন লাগাচ্ছে, জানি না কতগুলা খাবে ও, দেখা যাক কতগুলা খায়। আরে আবির ফটাফট খা, ঢুকা সবখানি মুখে ঢুকা, ঢুকা সবখানি। তো দেখো হবে কেবল তিনটা হলো, এবার চারটা হবে, চারটা। ফটাফট মুখে ঢোকা। তাই তো তুই 50টা খাবি, চারটা হয়েছে সবাই, তাড়াতাড়ি কর। আর কতগুলা খাবি? আর অনেকগুলা, দেখি কতগুলা খায়। তো দেখো বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ করলাম, অ্যাকচুয়ালি 25টা হয়ে গেছে, জানি না কতটি খাবে। ওর সাইকেল ওই ওখানে পড়ে আছে, খাওয়া হলে সাইকেল নিয়ে যাবে। 26 নাকি আবির? দেখা যাক কতগুলা খায় আবির। 26টা হয়েছে। আবির 50টা খাইতে পারলে 500 টাকা দিব আজকে তোকে, বুঝলি? দেখিস অতটাও খাস না, পেটটা ফাইটা না বাড়া যায় তোর ফুচকা, বুঝলি কি না? আর কয়টা খাবি তাই বল? আর খাবি না? শেষ? আর খাবি না তো? তো সবাইকে লাইক করতে বল একবার, বল লাইক করতে বল। হ্যাঁ, তো সবাই লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। আবিরের ফুচকা খাওয়া শেষ, এই 27টা ফুচকা খাইলো আর কি।